এখনো দুর্গাপুজো চলছে, মানে শুরু বলা যায়, সপ্তমী। সপ্তমী সকালবেলা তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই না দারুণ জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে কলা বউ স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। তখন অবশ্য ফোনটা হাতে ছিল না, তাই আমি ক্যাপচার করতে পারিনি, তবে নিজের চোখে দেখলাম সকালে উঠে একটা ভালো দৃশ্য। তো এখন ভাবছি যে একটুখানি বাইরেটা এসছি, ঢাকের আওয়াজ তো শুনতেই পাচ্ছ তোমরা, যা বলবো সেটা শুনতে চাইছে না। জ্বরের মধ্যে তো কিছু খেতেও ইচ্ছা করছে না ওর, চাটা খেলো না জানো, শুধু জল খাবারটা খেলো, মানে উঠছিলই না, শুয়েছিল, মানে ঘুমালো আর কি। আমি নটার সময় নিয়েছিলাম চাটা করে, বললো উঠবো, সে আর উঠলো না। উঠতে উঠতে দশটা বাজিয়ে দিয়েছি, সেই চা গেছে ঠান্ডা হয়ে, চাটা আর খেলো না। তারপরে ওই একটুখানি ম্যাগি করে দিলাম, চাউমিন কালকে দিয়েছিলাম, আজকে একটু ম্যাগি সবজি টবজি দিয়ে ডিম দিয়ে বানিয়ে দিলাম, ও খেলো আমিও খেলাম। তারপরে সব ওষুধগুলো খেয়েছে। বললাম যে ডাক্তারবাবুর নাম্বার আমার কাছে আছে, বললাম যে একটু ফোন করে রিপোর্টটা দিই যে এখনও কেন কমছে না। সে ছেলে রাজি হচ্ছে না, বলে বলে না এখন ফোন করতে হবে না, কমে যাবে, এই করছে জানো তো। তো কিছু খেতে তো চায় না, ফল টল কলা দিচ্ছি খাচ্ছে না, ফল কিচ্ছু খেতে চায় না। একটা জ্বর হলে, জ্বর জ্বালা হলে কি হয়, মুখে রুচি থাকে না, একটু ফল টল খেতে হবে। হ্যাঁ, যদিও ভিটামিন ওষুধও দিয়েছে, ড্রাই ফ্রুটটা পছন্দ করে বলে একটু অর্ডার করলাম, চলে আসবে বারোটা থেকে চারটের মধ্যে ডেলিভারি টাইম, চলে আসবে। তো ড্রাই ফ্রুটটা ওর কাছে রেখে দেবো ঘরে, ড্রাই ফ্রুটটা রাখলে মাঝে মাঝে টুকটুক করে একটু মুখে দেয়, ওইভাবেই করতে হবে। আর আজকে তো মহাসপ্তমী, মহাসপ্তমীর দিনে আবার ওনার অফিস আছে, উনি গেছেন অফিসে। যার যেখানে শান্তি তার সেখানেই যাওয়া উচিত। যদিও মানে এমন ওর প্রেজেন্সটা হয়ে গেছে, বাড়িতে থাকার থেকে অফিস গেলেই ভালো। টুকটাক এটা সেটা নিয়ে এমন ঝামেলা শুরু করে দেয় না। আগের ভিডিও হলে এরম বলতাম, আজকে জানো তো আমার হাজব্যান্ডের না অফিস আছে, যদি অফিস দিয়ে দেয় তো কিছু করার নেই, তো সেই জন্য ও গেছে, আসবে হয়তো। এরমভাবে আমার কথা থ্রোয়িংটা থাকতো। আমার মনে হয় এখন মানে যেটা যেমন সেটা তেমন করেই বলা ভালো। যদি ও নিজেকে কন্ট্রোল করে, ও যদি নিজেকে ঠিকঠাক করে, তাহলে আমিও আর কিছু বলবো না। পুজোর সময়টাতে কোনো শান্তি দিচ্ছে না, বুঝতে পেরেছো? উঠোনে অনেক পাতা পড়েছে, ভাবছি যে পাতাগুলো একটু পরিষ্কার করে দিই, উঠোনটা পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজকর্ম শুরু করা যায়। দেখো মানে আমরা যারা আর কি গৃহবধূ বা যাকে বলা যায় মালকিন, তারা বাড়িটাকে খুব সুন্দর করে মনের মতো করে সাজাতে চায়। সে উঠোন এক টুকরো হোক, ছাদ হোক, ঘর দুয়ার যাই হোক না কেন, যেমন আমার উঠোনটাকে আমি খুব সুন্দর করে সাজিয়েছি যতটা সম্ভব করেছি আমার একার পক্ষে। কারণ এই যে যতগুলো টব দেখছো, যতগুলো গাছ দেখছো, সবই কষ্ট করে করে আমারই করা। কত কষ্ট করে ভর দুপুরবেলা রোববার করে টালার হাটে গিয়ে কত না গাছ কিনেছি, তোমরা তো আমার ভিডিওতে দেখেছোই। প্রত্যেকটা টব নিজের হাতে করে করা, নিজের হাতে গাছগুলো লাগানো।
তো ইচ্ছে তো করে নিজের বাড়ির উঠোনটাকে সুন্দর করে সাজাই গুছাই, গার্ডেনিং করি, কিন্তু এখন না আর ইচ্ছে করে না। যাকে উঠোনটা পরিষ্কার করার পর, এটা কিন্তু অনেক পরের সিন, মানে সন্ধ্যাবেলা আমার মনে হলো গাছগুলো একবার তোমাদের দেখাই, এটা দুপুরবেলার নয়। দেখো কত গাছ সব কি সুন্দর মানে বড় বড় হয়ে রয়েছে। তবে মনে হচ্ছে দেখে যে পরিচর্যার অভাব, মানে গাছগুলো বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে, ঠিক করে কাটিং করা নেই, এখানে ওখানে পড়ে আছে বিচ্ছিন্ন অবস্থায়। তবু এদের যত্ন করে এই যে লাগিয়ে বড় করতে অনেক কষ্ট করতে হয়েছে। এদেরকে এনে লাগানো, ভালোবাসা এদের প্রতি সে এক আলাদাই ব্যাপার, এটা অনেকেই বুঝতে পারে না, সম্ভবও না। সবাই যে সব কিছু বুঝবে সেটা কিন্তু আশা করাটাও ঠিক না। যাক, উঠোনটা পরিষ্কার হলো, বেশ ভাল লাগছে। রান্না বান্না এখনো শুরু করিনি, ছেলের না শরীরটা এখনো ঠিক হয়নি জানো তো, শুয়ে আছে আর দুর্বল হয়ে যাচ্ছে জানো তো, আর কিছু খেতেও চাইছে না। ওষুধগুলো খাচ্ছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে গলার ইনফেকশনের দিয়েছে, জ্বরের ওষুধটাই কালকে দিইনি, কেন কি একশোর নিচেই ছিল জ্বরটা, তো তাতে আরও বেশি মানে উইক হয়ে যাচ্ছে, জ্বরটা গায়ে রয়েছে তো। খাওয়ার পরে ওই জ্বরের ওষুধটাও খেতে বলবো, মানে পুরো গা থেকে জ্বরটা না বেরিয়ে গেলে না স্বস্তি পাওয়া যায় না, প্রচণ্ড শরীর খারাপ হয় আর শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। কাশির ওষুধ খাচ্ছে, সাথে গার্গেলও করছে, সব রকমই ওষুধ চলছে, কিন্তু সেইভাবে যেন রিকভারিটা হচ্ছে না। খুব টাইম লাগলো এবারে। আসলে জ্বর নিয়ে সারা দিন রোদে ঘুরে এসেছিলো না, তার জের তো থাকবেই। সেদিন যদি না যেত এতদিনে সুস্থ হয়ে যেত, এখন ঘুরতে বেড়াতে পারতো। তবে সেদিন যে নিয়ে এসেছি কলেজ থেকে, ওটা খুব ভালো কাজই হয়েছে, নাহলে ও আসতে পারতো না। জ্বরটা কিন্তু ওর কন্টিনিউ চলছে। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোল করব, কাতলা মাছ ফ্রাই করছি প্রথমে, একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করে দেবো, যদি একটু খেতে পারে। ঘটনা মনে পড়লো বলি, মানে আমার এক পরিচিত গল্প বলছি। তার হাজব্যান্ড কিরম বলতো, নিজেকে ভিক্টিমাইজ করে। সে আমার বান্ধবী রান্না করবে, রান্না করবে, খেতে বলবে, খাবো না বলে রাগ দেখেই শুয়ে থাকবে। ধরো একবেলা এরকম গেল, মানে এটা দিনের পর দিন চলতো। তারপরে আর কি বান্ধবী যেটা করতো, একবেলা হয়তো এরকম গেল, তারপরের দিনও হয়তো সকালবেলা খেলো না, ব্রেকফাস্ট খেলো না, চা খেলো না। তারপরে দুপুরবেলা সে জানিয়ে দিত যে আমি কিন্তু আজকে রান্না করছি না তোমার জন্য। তারা বাকি মেম্বার্সরা খেত, রান্না করতো, তার জন্য করতো না, সে বাইরে গিয়ে খেয়ে আসতো। এইবার দুদিন তিন দিন এরকম যাওয়ার পর সেই তার হাজব্যান্ড আবার কি করতো, বলতো যে আমাকে কি রিকোয়েস্ট করেছে, আমি যে খাইনি আমাকে কি রিকোয়েস্ট করেছে, এই করে মানে ভিক্টিমাইজ করতো, মানে বান্ধবীকেই দোষটা চাপিয়ে দিত। যে করে সে হয়তো বোঝে না, অ্যাকচুয়ালি যারা বাইরে থেকে দেখে তারা বোঝে। এগুলোকে বলে অন্যর ওপরে দোষ চাপানো, ভিক্টিমাইজ করা। ম্যাক্সিমাম মানুষেরই এই সমস্যা। কেন কি আমাদের সোশিও ইকোনমিক্যাল কালচারটাই তো এরকম, আর সেই সুযোগের বিলকুল সদ্ব্যবহার করে চলে পেট্রিয়ার্কি সমাজ ব্যবস্থা।
আমাদের বাড়ির পেছনের যে ফাঁকা জমিটা ছিল সেখানে গ্যারেজ তৈরি হচ্ছে। দেখো একটু ফাঁকা ছিল, শ্বাস নিতে পারতাম, এবার শ্বাসটাও বন্ধ হয়ে যাবে।
রান্না কমপ্লিট করে স্নান করে খেয়েও নিলাম। এই মাথার গামছাটা এখনো খুলিনি, কারণ মাথাটা ঘষেছি। খাওয়ার পরে ছেলেকে সব ওষুধ টষুধ খাইয়ে দিলাম। ছেলে সকালবেলা প্যারাসিটামলটা খায়নি, এখন খাওয়ার পরে খেলো। বললাম ঘুমাস না, ঘুমালে জ্বর বাড়ে। তো গায়ে এখনও জ্বর রয়েছে জানো, মানে আমি বুঝতে পারছি না কি করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে মনে হচ্ছে।
এসে গেছে জিনিসগুলো, দই, কাজু বাদাম, ক্যাডবেরি,
একটা ডিমও এনে রাখলাম, কলা। নাটিটা চুলের জলে পুরো ভিজে গেছে, আবার চেঞ্জ করবো।
মাঝে মাঝে ভাবি বন্ধুরা, কোনো দিকেই তাকাবো না, যেদিকে যেমন আছে থাক, আমার কি দরকার এত সব পরিষ্কার পরিচ্ছন্ন করার। কিন্তু পেরে উঠি না জানো, চোখের সামনে যখন ধুলো জমে থাকতে দেখি, আর এখন পুজোর একটা বাতাবরণ চলছে, সেখানে কোনো কর্নারই এরকম ধুলোময় থাকবে ঠিক দেখে মানা যায় না, মেনে নিতে পারি না আর কি। সেই জন্য কথায় বলে না, ঢেকির কাজ হচ্ছে ধান ভাঙা, সে যেখানেই থাকুক, যে পরিস্থিতিতেই থাকুক। ছেলের হেলথের কথা ভেবেও করছি, কারণ ধুলো টুলো থাকলে না ডাস্ট থেকেও অ্যালার্জি হয়, কাশি টাশি কমতে চায় না। সে তো সব ঘরেই ঘোরাফেরা করে না। যদিও আমি একদমই টিভি দেখি না, তবুও টিভির কর্নারটাকে সুন্দর করে আমিই সাজিয়েছি। এই যে টিভি ইউনিটটা কিনেছিলাম, আর এই যে টেবিলটা দেখছো, এটা বিয়ের সময় আমাকে টিভি দিয়েছিল, সেই টিভিটা এখন নেই, সেই টিভিটা এই টেবিলটার উপরে করেই দেওয়া হয়েছিল আর কি। তো সব দেখলাম টেবিলের পেছনটা খুব ধুলো পড়েছে, একটু ঝাড় টাড় দিয়ে নিলাম। আমার তো মেড নেই জানো, সব নিজের হাতেই করতে হয়, তো সেই জন্য মাঝে মাঝে কিছু কিছু কর্নার এরকম মানে অবহেলা করে পড়েও থাকে, তখন আবার সেই যখন চোখে পড়ে আবার সেই পেছনটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিতে হয়। চলো হয়ে গেল, টেবিলটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এবার এই ফাঁসের যে কর্নার র্যাকটা রয়েছে, এটাও নিজের হাতে করে খুব যত্ন করে কিনেছি, সাজিয়েছি। এটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করি, অনলাইন থেকে অর্ডার করি, এগুলো সব আমার কেনা। যখন ইউটিউবটা খুব ভালো চলতো তখন এইভাবেই অনেক রকমভাবে পয়সা খরচা করে ফেলেছি, ঘর সাজিয়ে ফেলেছি। যাই হোক, টাকা আজ যাবে আবার কাল চলে আসবে। টাকা মাটি, মাটি টাকা। এই টিভিটাও খারাপ হতে বসেছে, টিভির কীরকম একটা ছাল মতো উঠে এসছে একটা সাইড দিয়ে, জানি না কেন, বেশি দিন মনে হয় না আর চলবে। হয়ে গেল গোছ গাছ, চলো এবার নিচের ঘরে যাওয়া যাক।
এই মাইক আর বাজা কমবে না গো, সারাদিন ধরে প্রেম জেগেছে আমার মনে চলছে। আর চুলটা দেখো শুকিয়ে, শুকায়নি কিন্তু গামছাটা খুললাম, এবার ফ্যানের তলায় বসলে শুকিয়ে যাবে। দেখো হাইলাইটস গুলো ভালো বোঝা যাচ্ছে।
তো সপ্তমীর বিকেল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে বলো তো? আমার তো একটু যেতে ইচ্ছে করছে না। আমি যে মানে যাচ্ছি না বলে মন খারাপ লাগছে তা কিন্তু একদম নয়, একেবারেই বেরোতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে আবার জামা টামা পরে সেজে গুজে যাবো, ওরে বাবা বিশাল কাজ। ছেলে যদি সুস্থ থাকতো, মানে জ্বর জ্বর ভাবটা না থাকতো, তাহলে অবশ্যই বেরোতাম, কিন্তু ছেলে এরকম অসুস্থ, বেরোনো কোনোভাবেই সম্ভব না। তাও ভালো যে জ্বরের মধ্যেও ছেলে একদিন ঘুরে এসছে, তাহলে ওর খুবই মন খারাপ হতো। যাক গিয়ে অষ্টমী, নবমী, দশমী আছে এখনো। আর অষ্টমীতে ওর আবার পাড়ায় গান করার কথা আছে ছেলের, বলছে পারবো না মনে হয়, কারণ গলায় ইনফেকশন হয়েছে তো। আগে তো হেলথ, তারপর তো সব কিছু, তাই না? বন্ধুরা এখন শেষ করবো, কারণ তোমাদের জন্য ভিডিও পোস্ট করবো। জানি এখন তোমরা দেখার সময় পাবে না, তবু এটা আমার রুটিন ওয়ার্ক, আমি করি, তোমরা পরে না হয় দেখে নিও বা একটু কম কম দেখো, ঠিক আছে? বাই। এখন পুজোর ঠাকুর দেখো, এটাই ভালো। Tata, take care, love you all.